ছোট্ট একটা চড়ুই পাখি, উঠতে পারে না, দেখি ধরা যায় নাকি। এই যে এর একটু ইসের ভিতর দিয়ে বন্দি করে রাখেন, নাহলে পরে এর কিন্তু ইসে ধরে নিয়ে যাবে নি। এর কি ছাদে দিলে কি থাকবে নি? আলা জুলাস কই? কেউই নাই বাড়িতে, এটা কই রাখবো? আর ছাদের পর দিয়ে দেবো। এই যে অলরেডি ওর মারা বোধহয় খুঁজতেছে। এই দেখেন পাখিটা, চড়ুই পাখির বাচ্চা। না কেউ যে ওর মা ওইখানে আছে বুঝতেছি না। আয় চি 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 চি, আয় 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 আয়। দেখেন তো কই ছোট মাই পাখি কই দেখতেছে। ও ওইখানে কাঠ বিড়ালি কাঠটুকানি, ওই যে খুঁজতেছে। এর উপরে দিয়ে দিই নাকি ছোট মা? চালের উপরে উঠায় দিই নাকি? কায়োটাই খাই নিবি না তো? এই যে আমরা অলরেডি ছাড়ে দিতেছি, আমরা কন্টিনিউ দু একটা, এর আগে একটা দেখছেন আমরা পাখির ছবি, ওই যে অলরেডি চলে এসেছে পাখিটা। এই যে ওর মারা অলরেডি উপর দিয়ে ঘোরাঘুরি করতেছে। তো ঢুকা আলাস, যা যা যা, হুস, ওই বাড়ি যায় কে, যা ঢোক ঢোক ঢোক, যা যা যা, খেদা ঢুকা।